বন্ধুরা, মার্চ ফর গাজা কর্মসূচি চলতেছে। এই যে আমাদের শাকিল ভাই, শাকিল ভাই এই ব্যানার নিজ হাতে বানাইছে। সো আমি শাকিল ভাইয়ের কথা শুনতে চাই একটু। এখানে এসে শাকিল ভাইয়ের কি অনুভূতি এবং এটা কি সবাইকে অংশগ্রহণ করা উচিত কিনা, এটা একটু আমি জানতে চাই।
উচিত অনুচিত এটা তো পরের কথা, মানে এজ এ মুসলিম হিসাবে আমাদের এখানে সবারই অংশগ্রহণ করা উচিত। এটা মুসলিম উম্মার একটা বিষয়, সেই হিসাবে সবারই আসা উচিত। যেহেতু যারা ঢাকাতে আছে বা আশেপাশে আছে অনেকে অংশগ্রহণ করছে, আবার যারা আসতে পারে নাই তারা দেখা গেছে বাসা থেকে অনেকে বাসা বাড়ি থেকেও প্রতিবাদ করতেছে। ওটা কোনো সমস্যা না, আসা না আসা এটা কোনো ব্যাপার না, কিন্তু যার যার জায়গা থেকে যে যেভাবে পারে সেভাবেই করা উচিত। যেহেতু আমাদের মুসলিম উম্মার বিষয়, আমাদের গাজায় আমাদের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করতেছে এবং অলরেডি তারা আমাদের গাজা ধ্বংস, ফিলিস্তিনিদের ধ্বংস করে তাদেরকে দেশান্তরিত করার পায়তারা চালাইতেছে। এর মধ্যে সবচেয়ে বড় অবদান রাখতেছে আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশ। আমাদের সকল মুসলিম উম্মা এক হয়ে এই বিষয়ে অনেক প্রয়োজনে আমরা জিহাদের ঘোষণা দিতেও পারি, দেওয়া উচিত বলে আমি মনে করি।
আমি আমিও বলতে চাই যেটা হচ্ছে যে খুব ভালো লাগতেছে আমার এখানে এসে, কারণ হচ্ছে এত মানুষ এখানে সবাই মুসলিম উম্মার মুক্তির জন্য এখানে আসছে। আর আমাদের স্যারকে অনেক ধন্যবাদ, স্যার আজকে আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিছে। আমাদের অফিস ছিল, আমরা অফিস থেকে এখানে চলে আসছি। আমাদের মধ্যে এরকম হাজার হাজার লাখো মানুষ আছে এখানে আসছে। আমাদের আরিফ স্যার উনিও আসছে, উনি অন্য সাইডে আছে, সম্ভবত ভিতরে আছে। ইমানি দায়িত্ব হিসেবে এখানে আসা উচিত, কারণ এটা হচ্ছে মুসলমানদের রক্ষার্থে, মুসলমানদের সম্মান আত্মমর্যাদা রক্ষার্থে সবার এর প্রতিবাদ করা উচিত। ফিলিস্তিন যেভাবে ধ্বংস হচ্ছে এটা আসলে মানা যায় না, এটা পৃথিবীর থেকে হারিয়ে যাচ্ছে, এটা আসলে কোনোভাবেই মানা যায় না যে একটা দেশ এভাবে হারিয়ে যায় পৃথিবী থেকে। আমাদের মুসলমান ভাইয়েরা এইভাবে নির্যাতিত হচ্ছে পৃথিবীতে সব জায়গায়। সো এটা অবশ্যই সকলের সব জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। খালি এখানটা আসে না আজকে একটা দিনের জন্য না, আমি বলবো খালি একটা দিনের জন্য না, আমি বলবো যে পুরো সবসময় এটার প্রতিবাদে থাকা উচিত। আজকে একটা দিন আসছে, সেটা খুবই ভালো লাগার বিষয়। তো আমি একটু একজনের সাথে কথা বলতে চাই। ভাই একটু বলবেন আজকে এখানে আসা আপনার আপনার কেমন লাগতেছে এই প্রোগ্রামে এসে আপনার?
ফিলিস্তিন ফিলিস্তিনের মূলত প্রতি আমরা একত্রে তাদের মুসলিম উম্মাহ হিসেবে আমাদের তাদের সাথে যে সম্পর্ক, সেই সাথে তাদের যে দুঃখ এটা ভাগাভাগি করে নিতে এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের বাংলাদেশের জনগণের ফিলিস্তিনের মুসলিমদের প্রতি যে সহমর্মিতা রয়েছে সেটি আমরা প্রকাশ করার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, সুন্দর কথা বলছেন। অবশ্যই আমাদের সবার আসা উচিত আজকে, আজকে না সবসময় প্রতিবাদের মধ্যে থাকা উচিত। আমি আরেকজনের সাথে কথা বলতে চাই, দেখি কার সাথে কথা বলা যায় আজকে। আহ সালাম আলাইকুম ভাই। ভাই একটু কথা বলি ভাই, কেমন লাগতেছে ভাই এখানে এসে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ইসলামের জন্য খারাপ লাগবে কেন?
আজকে আপনারা কতজন আসছেন,
আমরা আসছি আপাতত দুজন আসছি, আমরা আসছিলাম ছয়জন, আমরা আসছি আমরা
কোথা থেকে আসছেন আপনারা? এক ভালো, খুব ভালো, আমরাও আসছি, অনেকেই আসছি। ঠিক আছে, যান, আল্লাহ আমাদের রক্ষা করবে অবশ্যই।
অবশ্যই। নারে তাকবীর।
আল্লাহু আকবার। এই যেখানে একটা ছোট্ট বাচ্চার একটা ছবি দেখতে পাচ্ছি। এই তো তো আসলে আমিও প্রথমবার এরকম মানুষের ইন্টারভিউ নিলাম, আমি আগে কখনো এইভাবে নেই নাই। খুবই ভালো লাগছে, আর এত মানুষ দেখে খুবই ভালো লাগছে। ওকে, ঠিক আছে, চলেন। এক হও, এক হও, ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন।
মানুষ আর ধরে রাখতে পারবো না কেউ জীবন।
না না,
পাঁচই আগস্টে মানে ওইটা হইলো, হ্যাঁ, পাঁচই আগস্টে মানুষের সাহস চেতনা হয়ে গেছে।
মানুষের ভয় ভাঙ্গাই দিছে, সাহস জাগায় দিছে, সব সব চেতনা উঠে গেছে গা।
আর এই চেতনা এখন যে কোনো কারণেই হোক এটা আর থামবে না।
হ্যাঁ হ্যাঁ, From river to sea.